বিকেলবেলা সাজুগুজু করে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। ঘুরতেও যাবো আর তারপরে আমাদের এখানে মেলা হচ্ছে, একটু টুকটাক সামনাসামনি ঘুরে আমাদের এখানে যা যা আছে আর কি, সেরকম তো কিছু নেই, মানে কাছাকাছি যেই সাইট সিন এরিয়াগুলো বলা যায় আর কি, আমাদের ওই নদীর পাড়টার একটু ঘুরে তারপরে যাব হচ্ছে মেলাতে। এখানে প্রথমে আমরা আগের দিন যে রিসোর্টটার কথা তোমাদেরকে বলছিলাম না, সেই রিসোর্টটাতে যাচ্ছিলাম। আর এখানে তো মিষ্টি কি কান্নাকাটি চালু করে দিয়েছিল, গাড়ি থেকে নামবো গাড়ি থেকে নামবো। তো ফাইনালি আমরা এই কোলাঘাট ব্রিজের এই নিচটাতে এসেছিলাম। এখানটা না আমরা এক বছর পিকনিক করতে এসেছিলাম জানো তো, সে কি আওয়াজ, সবাই চোঙ নিয়ে বক্স নিয়ে আসে, খুব ডিস্টার্ব ফিল করেছিলাম আমরা। তারপরে বাড়িতে এসে রান্না হয়ে গেছিল ওখানে, কিন্তু বাড়িতে এসে খেয়েছিলাম।
ওয়াও, দেখছিস সোনা? সোনা ভাল লাগছে, ভাল লাগছে সোনা। ট্রেন আসছে, চ আমরা নদীর পাড়টাতে যাবো। আয়।
বাবা কি সিগারেট
আস্তে সোনা, দেখে হাঁটো। ও আমি এইখানে এসে বোসের কাপড়ের দোকানটা খুঁজছি বৌদি, এইখান দিয়ে তো না, ওই পাশটা দিয়ে দেখা যেত।
বসুর কাপড় দোকানটা কোথায়, কোন দিকে বলতো? ওই দিকটাতে, মানে আমাদের ঘরটা ওই দিকটাতে।
ওই তো, ওই তো, হ্যাঁ আমাদের ঘরটা ওই দিকটায়।
ছবি তুলো। বুঝছি।
সোনাই জায়গাটা সুন্দর।
ওই পিছনে একটা গর্ত আছে।
নদীর পাড় থেকে আমরা ঘুরে চলে গেছিলাম সোজা হোটেল সোনার বাংলাতে আর কি। ওখান থেকে বেশিক্ষণ নয়, তাও প্রায় ধরো 10-15 মিনিটের মতো টাইম লাগে। এত সুন্দর, বিশ্বাস করো, কোনো জায়গাটা আমার বেশি ভালো লাগেনি, সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই ওপেন সিটিং এরিয়াটা। নদীর ধারে এরকম একদম খোলামেলা পরিবেশ, দারুণ লাগছিল। ওরা তো ওইদিকে ওইদিকে চলে গেছিল, আমি জাস্ট এই জায়গাটা বসেই কিছুক্ষণ চারপাশের ভিউটা এনজয় করছিলাম। প্রকৃতির সাথে টাইম কাটাতে আমার দারুণ লাগে। তার সাথে এখানে দেখো না ছোট গার্ডেনের মতো করা ছিল, গাঁদা ফুলগুলোর সাইজ দেখেছো, লাল হলুদ এই সব ধরনের গাঁদাই বিশাল বড় বড় সাইজের। আর এই পাশটা ছিল পার্কের এরিয়া। মিষ্টি তো ওখানে দোলনা চড়তে চালু করে দিয়েছিল, স্লিপ চড়ছিল, খুব মজা করেছিলাম আমরা সবাই।
এগিয়ে নিয়ে আসো সোনা।
খাবার নিয়ে যাবে।
তোমাকে প্লেটটা দেবো সোনা? দাঁড়াও সোনা, অত ঘাঁটাঘাঁটি করো না, এ হয়ে যাবে, দাঁড়াও।
খাবার কি?
খাবো।
এটা যেহেতু একটা অফবিট এরিয়া, তার মধ্যে তোমার রিসর্টটা মানে রেস্টুরেন্ট কাম রিসর্ট, তো যার ফলে না খাবার দাবারের কোয়ালিটিটা খুব একটা ভালো এক্সপেক্ট না করাই ভালো, কারণ এখানে তোমার সব ফ্রিজের করে রাখে, তো খুব একটা ভালো ছিল না, আমাদের তো খুব একদমই ভালো লাগেনি। আমি একটা কফি অর্ডার করেছিলাম, কফিটাই আমি একটু তৃপ্তি করে খেয়েছিলাম, কারণ আমার ঠান্ডা লেগে গেছিলো, আমার ওই পেন হচ্ছিল খুব মুখের ভেতরে মাড়ির মধ্যে, তো সেইখানে আমি খুব একটা ভালো এটা একদমই খেতে পারিনি, আর টেস্টটাও খুব একটা ছিল না ভালো। তো আমি একটা কফি অর্ডার করেছিলাম, কফিটা একটু প্রাণ ভরে গরম গরম খেয়েছি, দারুণ লাগছিল। তারপর ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম মেলার মধ্যে, আর মেলাতে অনেক কিছু ঘোরার ছিল। সেদিনকে মেলাটা যেহেতু লাস্ট মেলা ছিল, তো প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছিল, বাচ্চা কাচ্চা নিয়ে না এইদিক ওইদিকে একদমই মুভ করা যাচ্ছিল না। তো সেখানে আমরা এই জায়গাটাতে বসে একটু ফাংশন দেখছিলাম, বেশিক্ষণ নয়, তাও ধরো 5-10 মিনিটের মতো দেখে সোজা বাড়ি চলে এসেছে। আর সেদিনকে ঠান্ডাটাও মারাত্মক পড়েছিল, মানে বাইরে একদমই ঠান্ডা, মানে থাকা যাচ্ছিল না ঠান্ডার জন্য। বাড়িতে এসে আমি হচ্ছে যে আবার বানিয়ে নিয়েছি সবার জন্য আলু পেঁয়াজ ভাজা, আর তার সাথে এখানে অল্প করে একটু চিনি নিয়েছি, কারণ পরোটা দিয়ে চিনি খেতে দারুণ লাগে। এখানে অনেকগুলো পরোটা আছে, সব হটপটে রেখেছি, কারণ বলতো ঠান্ডা হয়ে যাবে, এত ঠান্ডা না বাইরে বার করতে না করতেই ঠান্ডা হয়ে যাচ্ছে।